So guys finally কিন্তু আবার চলে আসলাম লাইভে। তো এখনো পর্যন্ত যারা লাইভে যুক্ত হতে পারে সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত সবাই। Fine. So guys finally এখনো যারা কিন্তু যুক্ত হতে পারেনি লাইভে সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত সবাই। So guys, again, uh, uh, so guys, uh, again, I'm Shovon and you're watching my channel M D Shovon Biswas. Please subscribe my channel, play the bell icon for next videos, and you can get every information from my video description. Welcome to another live. So guys, if you have any neighbors or friends or relatives, just uh, told them that watch my videos every time. If you want to participate with me, you can join with me every night in eleven p m. So guys, I'm very happy because the maximum subscribers are from foreign countries. They watch my videos and put a lots of comments in my videos. That's why I'm very happy for that. So guys, I already love you so much because the uh, you give it important time to me every day. That's why I'm very happy. And obviously love you foreign countries because maximum subscribers are from foreign countries. They watch my videos and put a lots of comments in my videos. Thank you so much, everybody.
সো গাইস শুভ সকাল। এবং এখনো পর্যন্ত যারা সকালে কিন্তু যুক্ত হতে পারেননি, সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই দ্রুত। <clears throat> ভালোবাসার মানুষরা যারা এখনো পর্যন্ত কিন্তু লাইভে যুক্ত হতে পারেননি, সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত সবাই।
সো গাইজ, যে যেখান থেকে লাইভগুলো দেখতেছেন সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান এবং কে কোথাতে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। সো দেরি না করে সবাই লাইভে চলে আসুন এবং কমেন্ট করতে থাকুন বেশি করে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে ফেলেন সবাই। সো গাইজ, সবাই কমেন্ট করতে থাকুন, যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করতে থাকুন প্লিজ।
সো গাইস, এখনো পর্যন্ত যারা কিন্তু লাইভে যুক্ত হতে পারেন সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন গাইস। সো দেরি না করে সবাই লাইভে চলে আসুন এবং অবশ্যই ভালোবাসা মানুষগুলো যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হতে পারেনি সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত সবাই। যারা যারা নতুন যুক্ত হবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। যারা যারা নতুন নতুন যুক্ত হবেন লাইভে এসে, যারা যারা কিন্তু নতুন নতুন যুক্ত হবেন সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই।
যারা এখনো পর্যন্ত কিন্তু লাইভে যুক্ত হতে পারেন সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত সবাই। যারা এখনো পর্যন্ত কিন্তু লাইভে যুক্ত হতে পারেননি সবাই লাইভে কিন্তু দ্রুত যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। সো গাইস, ভালোবাসা মানুষরা যারা এখনো পর্যন্ত লাইভে কিন্তু যুক্ত হতে পারেনি তারা কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত সবাই। যারা এখনো সকালে কিন্তু লাইভে যুক্ত হতে পারেনি সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত সবাই। যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হতে পারে সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। সো গাইজ, যারা এখনো পর্যন্ত কিন্তু লাইভে যুক্ত হতে পারেনি সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত সবাই সবাই।
সো গাইস, যারা এখনো পর্যন্ত কিন্তু লাইভে যুক্ত হতে পারে সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত সবাই।